কাজে ফিরছেন না জুনিয়র ডাক্তাররা। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও কর্মবিরতিতে অনড় মুর্শিদাবাদ মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার ও আন্দোলনকারী চিকিৎসকরা। আজও অভয়া ক্লিনিক চালু রেখেই প্রতীকী প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন তারা। অন্যদিকে বহরমপুরে এক প্রতিবাদী জমায়েতে চিকিৎসকদের একাংশের গণ ইস্তফা করার ঘোষণায় শোরগোল পড়েছে।
এই যে অভয়া ক্লিনিকটা চালাচ্ছি, এটা আমাদের দিদি তিলোত্তমার নামে এবং প্যারালালি ওপিডির সাথেও চলছে। ওপিডিতে স্যাররা বসছেন, আমরা এখানে বসছি। আমরা একবারও বলছি না যে আমরা সার্ভিস দিতে চাই না। আমরা হাইকোর্ট, সুপ্রিম কোর্টকে এবং যতগুলো আর কি সংগঠন আছে যারা দেখবে যে জনতার সঠিক বিচারটা হচ্ছে কিনা, তাদেরকে এটাই জানাতে চাই যে আপনারা যত তাড়াতাড়ি বিচার করবেন বা যত তাড়াতাড়ি কোনো পজিটিভ ইমপ্রুভমেন্ট দেখাবেন আমাদের, আমরা তত তাড়াতাড়ি কাজে ফিরে যাব। আমাদের কাজে ফিরতে কোনো রকম কোনো না নেই।
আমরা এখনও জাস্টিস পাইনি। আমরা জাস্টিসের যে জাস্টিসের জন্য লড়ছি, তার যে আমাদের দাবি ছিল জুনিয়র ডক্টরস ফোরাম থেকে, তার কোনো কিছুই পূরণ হয়নি এখন অবধি। সেই পাঁচটা দাবি নিয়ে যে আমরা লড়ছি, সেগুলো ফুলফিল না হওয়া অবধি আমরা পুরোপুরি কাজে জয়েন করছি না। আমাদের এটা যে আন্দোলনটা চলছে, তার সঙ্গে সঙ্গে আমরা জনসাধারণের কাছে এটাই বলতে চাই যে আমরা আমাদের যত হসপিটাল আছে সব হসপিটালেই এমার্জেন্সি পরিষেবা চালু আছে এবং আমাদের সিনিয়র ডক্টর যারা আছেন তারা সমস্ত এমার্জেন্সি পরিষেবা দিচ্ছেন। তার সঙ্গে সঙ্গে তারা কোল্ড ওটি, ওপিডি সবই করছেন। শুধুমাত্র অনলি জুনিয়র ডক্টরসরা এই আন্দোলনে সামিল হয়েছেন এবং তারা যাতে জনগণের থেকে ছিন্ন না হয়ে যায় তার জন্যই আমাদের এই অভয়া ক্লিনিক, অভয়া রক্তদান মঞ্চ এগুলো চলছে।